Assalamualaikum everyone, welcome back to my channel, this is me Moni. ফোনের অপর প্রান্ত থেকে কেউ একজন বলে, জি স্যার আমি নার্স, আপনি আমাকে ফোন নাম্বার দিয়েছিলেন ওই মেয়েটার খবর দেওয়ার জন্য। jimin বলে, ও হ্যাঁ, মেয়েটার এখন কি অবস্থা? নার্স বলে, এখন সে পুরোপুরি সুস্থ, কিন্তু তার স্মৃতিশক্তি নষ্ট হয়েছে, আমরা তার পরিবারকে খুঁজে বের করতে পারিনি। jimin বলে, if you don't mind, আমি কি মেয়েটাকে আমার দায়িত্বে রাখতে পারি যতদিন না সে তার পরিবারকে খুঁজে পায় অ্যান্ড সে সুস্থ না হয়? নার্স বলে, হুম পারবেন, কিন্তু আমাদের এখানে এসে মেন বসের সাথে কথা বলে স্টামে সাইন করে নিয়ে যেতে পারবে। তখন jimin আর দেরি করে না, কিছুক্ষণের মধ্যেই মেয়েটির কাছে চলে যায় আর সবকিছু পূরণ করে মেয়েটাকে নিয়ে চলে তো আসে, কিন্তু মেয়েটাকে রাখবে কোথায় এটা নিয়ে টেনশনে পড়ে যায়। jimin মেয়েটাকে নিজের রুমে নিয়ে যায়, তারপর মেয়েটাকে জিজ্ঞেস করে, তোমার নাম কি? মেয়েটা হা করে চুপ করে থাকে। jimin বলে, বলো তোমার নাম কি? মেয়েটা বলে, নাম। jimin বলে, হুম নাম। মেয়েটা বলে, জানি না তো নাম কি। তখন jimin বলে, আচ্ছা তোমার একটা নাম দেই আমি। মেয়েটা তখন ভয়ে ভয়ে বলে, হুম তোমার নাম হচ্ছে পার্ক ওয়াইন, তোমাকে ওয়াইন বলেই ডাকবো। ওয়াইন বলে, আচ্ছা। jimin বলে, আচ্ছা তোমার কি কিছুই মনে নেই? এটা বলতে বলতে jimin ওয়াইনের হাত ধরে, কিন্তু ওয়াইন তার হাত সরিয়ে দেয় আর ওয়াইনও সরে যায়। ওয়াইনকে দেখে jimin বুঝতে পারে ওয়াইন ভয় পাচ্ছে। jimin ওয়াইনের সাথে আস্তে আস্তে বন্ধুত্ব করে নেয়। সারাদিন jimin তার রুমেই থাকে, তাই জিমিনের মা এসে জিমিনের রুমের দরজায় কড়া নাড়ে আর বলে, jimin তুমি সারাদিন রুমে আছো কেন? তোমার কি কিছু হয়েছে? তুমি কি অসুস্থ নাকি? দরজা খোলো jimin. jimin তখন ভয় পেয়ে যায় আর ওয়াইনকে বেলকনির পর্দার পেছনে লুকিয়ে দেয়। তারপর গিয়ে দরজা খোলে। জিমিনের মা বলে, কি হয়েছে বাবা? jimin আমতা আমতা করে বলে, কই আম্মু কিছু হয়নি তো, রাত জেগে পড়েছি তো তাই তাই একটু বেশি ঘুম পাচ্ছে। জিমিনের আম্মু বলে, আচ্ছা ফ্রেশ হয়ে খেয়ে যাও। jimin বলে, আচ্ছা তুমি যাও আমি আসছি। তারপর jimin ওয়াইনকে রুমে রেখে যায় খাবার খেতে। জিমিনের খাবার অর্ধেক শেষ হলে jimin তার আম্মুকে বলে, আম্মু আমি রুমে গিয়ে খাবো। জিমিনের আম্মু বলে, কেন, এখানে কি হয়েছে? jimin বলে, আরে আম্মু এমনি একটু ভালো লাগছে না তাই। তখন লিসা জিমিনের বোন দুষ্টুমি করে বলে, কিরে ভাইয়া তোর রুমে কি কেউ আছে? কার জন্য নিচ্ছিস খাবার? jimin বলে, হ্যাঁ আমার রুমে ভূত আছে আর আমি ভূতের জন্যই খাবার নিচ্ছি। এটা বলে চলে যায়। তারপর রুমে গিয়ে jimin ওয়াইনকে খেতে দেয়, কিন্তু ওয়াইন খাবারের দিকে তাকিয়ে থাকে, কারণ সে কিভাবে খেতে হয় সেটাও জানে না। এটা দেখে jimin মুচকি হেসে ওয়াইনকে খাইয়ে দেয়। এভাবেই চার দিন কেটে যায়, কিন্তু ওয়াইনকে বাসায় রেখে jimin কোথাও যেতে পারে না, এমনকি কলেজেও যেতে পারে না। আর কোনো উপায় না পেয়ে jimin তার ফ্রেন্ড কাইয়ের কাছে ফোন দেয় আর কাইকে সবকিছু খুলে বলে। সব শুনে কাই বলে, jimin বলে, আরে বাবা অনেক রাগী, সে যদি না মানে তাহলে ওয়াইনকে কোথাও পাঠিয়ে দেবে আশ্রমে। কাই বলে, তাহলে বলার দরকার নেই। jimin বলে, এখন কি করব?